আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স চ্যাপ্টার নাম্বার 7। তো চ্যাপ্টার নাম্বার 7 হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া বা জড়তার ভ্রামক, ঠিক আছে। তো স্ট্রাকচারাল মেকানিক্স খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। তোমরা ডুয়েট প্রিপারেশনে যাও না কেন, জব প্রিপারেশনে যাও না কেন, এই সাবজেক্টটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় এই চ্যাপ্টার নাম্বার 7 থেকে কিন্তু হচ্ছে কি ম্যাথ এসে, হ্যাঁ। তো চ্যাপ্টার নাম্বার 7-এ যে আমাদের বেসিক আলোচনাটা, ঠিক আছে। তো এখানে দেখো প্রয়োজনীয় কিছু সূত্র আছে, ঠিক আছে। তো এই সেকশনগুলোর, ঠিক আছে, এই সেকশনগুলোর হচ্ছে আমার কি ভরকেন্দ্র, ক্ষেত্রফল এবং মোমেন্ট অফ ইনার্শিয়া কেমনে কেমনে আসে, তোমরা যদি এই চিত্রগুলো যদি ক্লিয়ার রাখতে পারো, ঠিক আছে, তাহলে তোমাদের মোমেন্ট অফ ইনার্শিয়া বের করা একদম সহজ হবে, ঠিক আছে। এই বেসিক আলোচনাটা না দেখলে তোমরা হয়তো বা বুঝতে পারবে না ম্যাথগুলো, ঠিক আছে। তো লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, এটা হচ্ছে একটা আয়তকার সেকশন, ঠিক আছে। তো আয়তকার সেকশনের এটা হচ্ছে আমার এ বি অক্ষ, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার এ এবং ডি অক্ষ, ঠিক আছে। এটা হচ্ছে সিডি অক্ষ। তো দেখো, তো এইখান থেকে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে আমার প্রস্থ হচ্ছে বি ধরছে, ঠিক আছে। আর উচ্চতা ধরছে হচ্ছে আমার কত, ডি, ওকে। তো এই আয়তকার সেকশনের আমরা যখন ভর কেন্দ্র বের করতে যাব, যখন আমরা এক্স অক্ষ বরাবর ভর কেন্দ্র বের করতে যাব, ঠিক আছে। এক্স অক্ষ বলতে আমাদের হচ্ছে এখানে অনুভূমিক যে অক্ষগুলো হয়, ঠিক আছে, এইটা, ওকে। তো এক্স অক্ষ বরাবর তাহলে এক্স অক্ষ বরাবর যদি বের করতে চাই, তাহলে দেখো এক্স অক্ষ বরাবর আমার ভূমির মান কত আছে, বি, ঠিক আছে। তো এটা আমরা বি ধরলাম, ঠিক আছে। তো বিকে যদি আমরা দুই ভাগ করি, ঠিক আছে, তাহলে আমরা কি এক্স অক্ষ বরাবর সেন্টার অফ গ্রাভিটি পাবো না, ভর কেন্দ্র হচ্ছে আমার কি CG, okay, centre of gravity. তাহলে দেখো আবার যে আমরা ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর মানে হচ্ছে কি ভার্টিক্যালটা, ওকে, মানে এই দিকে ভার্টিক্যালটা। তাহলে ওয়াই অক্ষ বরাবর যে আমরা সেন্টার অফ গ্রাভিটি পেতে চাই, তাহলে দেখো ওয়াই অক্ষ বরাবর আমাদের কি আছে, উচ্চতা ডি, তাহলে ডি ভাগ 2, ঠিক আছে। এটা দেখো, তাহলে এটা হচ্ছে আমার ডি, তাহলে এই ডিকে যে আমরা 2 দ্বারা ভাগ দিই, তাহলে আমরা কি ওয়াই অক্ষ বরাবর সেন্টার অফ গ্রাভিটি পাবো না, ঠিক আছে। তাহলে দেখো ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল একটা কি, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থ, ঠিক আছে। তো এখানে হচ্ছে, হ্যাঁ দেখো দৈর্ঘ্য কত আছে ডি, প্রস্থ হচ্ছে কত বি, বি ইন্টু ডি, ঠিক আছে। এখন হচ্ছে আসল জিনিসটা মোমেন্ট অফ ইনার্শিয়া বা হচ্ছে এমআই বা জড়তার ভ্রামক, ওকে। তো আমাদের দেখো আইসিজি এক্স, এটা বোঝা হচ্ছে আইতে হচ্ছে কি ইনার্শিয়া, সিজিতে হচ্ছে সেন্টার অফ গ্রাভিটি, এক্সতে হচ্ছে এক্স অক্ষ বরাবর, ঠিক আছে। মানে এই অনুভূমিকভাবে যে আমরা চিন্তা করি এক্স অক্ষ বরাবর সেন্টার অফ গ্রাভিটি, ঠিক আছে। তাহলে দেখো বিডি কিউব বাই হচ্ছে 12, ঠিক আছে। তো এখানে কিউবটা কখন কোনটার সাথে কিউব হবে এটা কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়, ঠিক আছে। তো দেখো বিডি কিউব এখানে কি বলছে এক্স অক্ষ বরাবর, তো আবার এক্স অক্ষ বরাবর কি আছে বি আছে, তাহলে এর বিপরীতে কি আছে ডি আছে, ওকে। তাহলে এই ডি এর সাথে কিউব হবে, ঠিক আছে। যে অক্ষ বরাবর কাজ করবো ওই অক্ষের বিপরীতে যেটা থাকবে ওইটার সাথে ডি কিউব হবে, ওকে। এখন দেখো সিজি ওয়াই, ও এখন সিজি ওয়াই বলতে হচ্ছে ওয়াই অক্ষে মোমেন্ট অফ ইনার্শিয়া। ওকে, তো দেখো বিডি কিউব বাই হচ্ছে 12, ঠিক আছে। এরপর দেখো হচ্ছে আমার ত্রিভুজ, সমকোণী যে ত্রিভুজ থাকে, ঠিক আছে। তো এটা দেখো ভূমি দেখো বি আছে, উচ্চতা আছে এইচ আছে, তো এ বি অক্ষ বরাবর, ঠিক আছে। তো এ বিন্দু হতে যদি আমরা কল্পনা করি এই ত্রিভুজটার সিজি কোথায় হবে, তাহলে বি বাই হচ্ছে এ বিন্দু হতে, এই এ বিন্দু হতে, ঠিক আছে, তাহলে বি বাই থ্রি, ঠিক আছে, এই বি এর হচ্ছে 3 ভাগ হবে এ বিন্দু হতে, ঠিক আছে। আর যদি আমরা এ বিন্দু হতে যদি এইচ কল্পনা করি তাহলে হচ্ছে কি এইচ এর 3 ভাগ হবে, ঠিক আছে। এখন যদি আমরা বি ও সি থেকে যদি চিন্তা করি, বি থেকে যদি চিন্তা করি এই দিক থেকে, তাহলে কি আসে দেখো তো টু বি বাই হচ্ছে থ্রি, ঠিক আছে, টু বি বাই হচ্ছে থ্রি। আর যদি আমরা হ্যাঁ সি থেকে যদি সি বিন্দু থেকে যদি কল্পনা করি এইখান থেকে, তাহলে হচ্ছে কত টু এইচ বাই হচ্ছে থ্রি, ঠিক আছে। এটা আমরা কী পাবো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে, ঠিক আছে। এ বিন্দুতে, হ্যাঁ এটা হচ্ছে আমার এ বিন্দু হতে সিজি পাবো, এটা হচ্ছে বি ও সি হতে সিজি পাবো, ঠিক আছে। এখন আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল তো আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে ভূমি হচ্ছে বি, উচ্চতা হচ্ছে এইচ, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের মোমেন্ট অফ ইনার্শিয়া, ঠিক আছে, I CG x, ঠিক আছে, এক্স অক্ষ বরাবর মোমেন্ট অফ ইনার্শিয়া। তো এখানে হচ্ছে বি এইচ কিউব বাই হচ্ছে 36, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রে, ঠিক আছে। আর হচ্ছে I CG Y, Y অক্ষ বরাবর, মানে ওয়াই অক্ষ বরাবর ভার্টিক্যালি যদি চিন্তা করি তাহলে সিজি হচ্ছে কি এইচ বি কিউব বাই হচ্ছে 36, ঠিক আছে। দেখো এখানে কিউবটা দেখো কিসের সাথে হয়েছে, ঠিক আছে। এখানে বলছে ওয়াই অক্ষ বরাবর, তো ওয়াই অক্ষ বরাবর আমাদের কি আছে এইচ আছে, ঠিক আছে, কিন্তু এর বিপরীতে আমরা বি নিব, ঠিক আছে, বি এর উপর আমাদের কিউব হবে। এখানে দেখো বলছে এক্স অক্ষ বরাবর, তো এক্স অক্ষ মান কি বি, এর বিপরীতে কি আছে এইচ, এইচ এর উপর দেখো কিউব হয়েছে। ওকে, এখন হচ্ছে আমাদের এমন যদি কোনো ত্রিভুজ থাকে, ঠিক আছে, সমদ্বিবাহু বলতে পারো, সমবাহু ত্রিভুজ বলতে পারো, ঠিক আছে। দেখো এটা হচ্ছে এর হচ্ছে কি বলবো উচ্চতা দিছে বি, হ্যাঁ এর হচ্ছে ভূমি দিছে হচ্ছে বি, আর হচ্ছে কত উচ্চতা দিছে হচ্ছে ডি, ঠিক আছে। তো এই ত্রিভুজের যে আমি সিজি বের করতে চাই, তাহলে এই এক্স অক্ষ বরাবর যদি বের করতে চাই সিজি, তাহলে হচ্ছে কত বি বাই থার্ড, ঠিক আছে, এই দিক থেকে, ওকে বি বাই থার্ড। আর যদি আমি ডি থেকে বের করতে চাই তাহলে দেখো ডি থেকে হচ্ছে যে বের করতে চাই তাহলে হচ্ছে ডি বাই টু। দেখো এখান থেকে যে আমরা কাটি ত্রিভুজটাকে, তাহলে এটা কি ডি বাই টু হয় না সিজি। আর আমরা যদি হচ্ছে এই দিক দিয়ে যদি কাটতে চাই তাহলে কি করা লাগবে, দেখো বি বাই থ্রি করা লাগবে, ঠিক আছে, 3 ভাগ করা লাগবে। ওকে, এখন ওই ক্ষেত্রফল আবার একই হাফ বি ইন্টু এইচ। আবার দেখো I CG x, এখন এক্স অক্ষ বরাবর সিজি এই ত্রিভুজের ক্ষেত্রে কেমন হবে, তাহলে এখানে কি আছে আমার এক্স অক্ষ বরাবর বলছে না, তাহলে হচ্ছে B into D cube by হচ্ছে 48, এটা হচ্ছে কি সমবাহু বা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে, কিন্তু সমকোণীর ক্ষেত্রে হচ্ছে কি হবে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে 36 হবে, এখানে হচ্ছে 48, ঠিক আছে। তো সিজি ওয়াই, ওয়াই এর ক্ষেত্রে দেখো আবার 36, ঠিক আছে। সিজি ওয়াই যখন করবো তখন দেখো হ্যাঁ ডি ইন্টু বি কিউব, হ্যাঁ ডি ইন্টু এখানে কত ধরছে এইচ ধরছে, হ্যাঁ D into B cube by হচ্ছে 36, ঠিক আছে। তো দেখো এরপর হচ্ছে আমার যখন বৃত্ত থাকবে, ঠিক আছে, এখন বৃত্তর ক্ষেত্রে দেখো এটা ব্যাস ডি ধরি, ঠিক আছে, এইটা পয়েন্ট যদি আমরা সি ধরি তাহলে।
ওকে, তাহলে এই বৃত্তের যদি আমরা কেন্দ্র বের করতে চাই, ঠিক আছে, ভার কেন্দ্র বের করতে চাই, তাহলে এক্স অক্ষ বরাবর দেখো কি হয়, ডি বাই টু, ঠিক আছে, ডি বাই টু বা হচ্ছে ডি বাই টু, ঠিক আছে, যেদিকে করো না কেন এটা ডি বাই টু। আমরা যে এইদিকে কল্পনা করি, এটা যদি আমরা ডি ধরি তাহলে ডি বাই টু, এই দিক থেকে করলেও ডি বাই টু, ঠিক আছে, অথবা আর, ঠিক আছে। তো আমরা যখন জানি দেখো ব্যাস কিন্তু হচ্ছে আমার ডি ধরছি, আর এখানে ব্যাসার্ধ ধরছি হচ্ছে আর, তাই হচ্ছে কি কেন্দ্র ভর কেন্দ্র আরও লিখতে পাবো বা ডি বাই টু লিখতে পাবো। ওকে, এখন দেখো তাহলে একটা বৃত্তের আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি, pi by four into D square, ঠিক আছে। বা আমরা যদি আর চিন্তা, যখন আমরা ডি ধরবো ব্যাসটা চিন্তা করবো তখন pi by four D square, যখন আমরা আর চিন্তা করবো ব্যাসার্ধ নিয়ে তখন পাই আর স্কোয়ার। ওকে, এটা হচ্ছে ক্ষেত্রফল। এখন হচ্ছে ICG X equal ICG Y। দেখো বৃত্তের ক্ষেত্রে কিন্তু আমার এক্স অক্ষ আর হচ্ছে ওয়াই অক্ষ কিন্তু একই হবে। আমরা যদি এই দিক দিয়ে কাটি তা উপর যত থাকবে নিচে তত থাকবে, আমরা যদি এইদিকে কাটি বামে যত থাকবে ডানে তত থাকবে। এই জন্য ICG X equal ICG Y equal হচ্ছে পাই ডি পাওয়ার ফোর ভাগ হচ্ছে 64, ঠিক আছে। আমরা বৃত্তের ক্ষেত্রে এই মোমেন্ট অফ ইনার্শিয়াটা মনে রাখবো, ঠিক আছে। ব্যাসার্ধ নিয়ে করবো তখন দেখো পাই আর এস আর পাওয়ার ফোর ভাগ হচ্ছে ফোর। ওকে, এখন দেখো আমাদের বৃত্ত চলে গেল, ঠিক আছে। এখন যদি আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রে চিন্তা করি, কোনো কোনো সেকশনে অর্ধবৃত্ত থাকে, কোনো কোনো সেকশনে বৃত্ত থাকে। ওকে, এই জন্য আমাদের সব সেকশনে ক্লিয়ার থাকতে হবে। দেখো অর্ধবৃত্তের ক্ষেত্রে আমাদের ব্যাসটা তো ঠিক থাকবে না, ডি। অর্ধবৃত্তের ক্ষেত্রে কি এখানে হচ্ছে আর ডিরেকশনে, ঠিক আছে, এই পয়েন্টটা হচ্ছে আমার সি। তাহলে এ বি বরাবর অক্ষ বরাবর দেখো বেস থেকে বলছে, বেস থেকে আমরা যদি নিচ থেকে যদি হিসাব করি, ঠিক আছে, তাহলে আমাদের ভর কেন্দ্র হবে কত, জিরো পয়েন্ট, হ্যাঁ দেখো 0.424 আর, ঠিক আছে, আর হচ্ছে আমার এই ডিরেকশনে। ওকে, আর যদি হচ্ছে আমরা এই সি থেকে যদি কল্পনা করি উপর থেকে, ঠিক আছে, কোনো কোনো সেকশন আমার উপর থেকে কাজ করতে হয় নিচে, আবার কখন হচ্ছে নিচ থেকে উপরের দিকে হিসাব করতে হয়। ওকে, আমাদের দুইটা জানতে হবে, ঠিক আছে। সি থেকে যদি হিসাব করি তাহলে 0.576 আর, ঠিক আছে। দেখো আর হচ্ছে কি অর্ধবৃত্তের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফলটা কী হবে, পাই আর স্কোয়ার ভাগ হচ্ছে টু। ওকে, তো আমরা এখানে বৃত্তের ক্ষেত্রে কি দেখছিলাম, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এখানে হচ্ছে কি দেখো পাই আর স্কোয়ার ভাগ হচ্ছে টু, টু কেন, এটা হচ্ছে অর্ধবৃত্ত, এই জন্য দুই দ্বারা ভাগ হয়েছে। ওকে, আবার দেখো আমরা যখন ব্যাস নিয়ে যখন ডি নিয়ে যখন করবো তখন কী হবে দেখো pi by four D square ভাগ হচ্ছে টু। ওকে, টু কেন, এটা হচ্ছে অর্ধবৃত্তের জন্য টু হয়েছে। এখন হচ্ছে আমার সিজি এর ক্ষেত্রে, ঠিক আছে, সিজি এর ক্ষেত্রে তাহলে আইসিজি এক্স ইকুয়াল কী লেখা যায়, জিরো পয়েন্ট, হ্যাঁ মানে এক্স অক্ষ বরাবর, ওকে, তাহলে 0.11 আর পাওয়ার ফোর, আর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর কী লেখা যায়, ওয়াই অক্ষ বরাবর, হ্যাঁ এ বি ডিরেকশনে। ওকে, তাহলে আমরা যে ব্যাসার্ধ নিয়ে ব্যাস নিয়ে কাজ করি পাই ডি পাওয়ার ফোর ভাগ হচ্ছে 128, আর হচ্ছে যদি আমরা ব্যাসার্ধ নিয়ে করি আর নিয়ে করি তাহলে পাই আর স্কোয়ার ভাগ হচ্ছে 8, ঠিক আছে। আর যদি আমরা I F F বরাবর করি, এফ এফ বরাবর, ঠিক আছে, সি প্রান্ত ধরে, ঠিক আছে, এফ এফ বরাবর করি তাহলে দেখো 0.63 আর পাওয়ার ফোর, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের হ্যাঁ, এই অর্ধবৃত্তরে যদি আবার যদি অর্ধেক থাকে, এই পর্যন্ত যদি থাকে, ঠিক আছে, তাহলে আমরা কেমন করব? এটা হচ্ছে কি সমকোণ, এটা সমকোণ তৈরি হয়নি। দেখো সমকোণ হতে যদি আমরা ভর কেন্দ্র চিন্তা করি তাহলে কী হবে, এটা কিন্তু অর্ধবৃত্তর আবার হচ্ছে অর্ধেক, ঠিক আছে। তো 0.424 আর বা 0.424, হ্যাঁ আর, আর যদি আমরা হচ্ছে এই দিক থেকে যদি আসি তাহলে দেখো 0.5, হ্যাঁ 0.576 আর এদিকের মতো, ঠিক আছে। এইখানে আমাদের কী হয়েছিল স্মল আর, কিন্তু এখানে হচ্ছে কি ক্যাপিটাল আর, কারণ এখানে আমরা হচ্ছে দেখো কি এইখানে হচ্ছে আমাদের ভূমিটাকে আবার ক্যাপিটাল আর ধরা হয়েছে, আর এখানে কত ধরা হয়েছিল ডি। এখানে আমরা কাজ করছি হচ্ছে এই ক্যাপিটাল স্মল আর নিয়ে, এখানে হচ্ছে আমাদের কি ক্যাপিটাল আর নিয়ে, ওকে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমার ক্ষেত্রফল কত হবে পাই আর স্কোয়ার, ঠিক আছে, এই আর আর স্কোয়ার ভাগ হচ্ছে 4। আবার যখন আমরা ডি ধরে করবো তখন হচ্ছে কি pi by 4 into D square by হচ্ছে 4, কারণ হচ্ছে দেখো আমরা বৃত্তের ক্ষেত্রে কি জানি pi by 4 D square, okay. কিন্তু এই 4টা কেন আসলো দেখো, এখানে অর্ধবৃত্তের ক্ষেত্রে আসছে 2, অর্ধেকের জন্য আসছে 2, আবার এটাকে দেখো 4 অংশের এক অংশ না, এই জন্য আসছে 4, ঠিক আছে। আবার দেখো I CG x এবং সিজি ওয়াই, এক্স অক্ষ বরাবর যত হবে ওয়াই অক্ষ বরাবর অত হবে, ঠিক আছে। তাহলে দেখো 0.11 আর পাওয়ার 4 ভাগ হচ্ছে 2, ঠিক আছে। তো এই বেসিকগুলো তোমাদের হচ্ছে কি ক্লিয়ার থাকতে হবে, নাহলে তোমরা হচ্ছে কি ম্যাথ বুঝবা না।